আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক আপনাদেরকে সবাইকে ভালো রাখছেন এবং সুস্থ রাখছেন যে যেখানে আছেন। তো আমি কাকাকে নিয়ে আসলাম, কাকা আসলে যাইতেছিল ওইদিকে বাজারের দিকে, দেখলাম তো নিয়ে আসলাম। ওনার বাসা বেশি দূরে না, ছেলে মেয়ে আছে আসলে। তো ওনার একটা জিনিস ভালো লাগলো, একটা জিনিস। তো ওনারা বললাম, চাচা লুঙ্গি পাঞ্জাবি কি লাগবে? উনি নিজে থেকে বললো আমার চারটে পাঞ্জাবি আছে, আমার পাঞ্জাবি দেওয়া লাগবে না, আপনি ওইটা আরেকজনকে দিয়েন। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো ওনার কাছে, বলে আমার একটা শুধু লুঙ্গি দিলেই চলবে। তো এরকম মানুষ আসলে পাওয়া খুব মুশকিল। আমার এতদিন যে ভিডিওগুলো করছি এরকম মানুষ খুব কম পাইছি আসলে আমি। তো আসলে সামান্য যে আমার সামর্থ্য অনুযায়ী দিতে চাই, সেটা হচ্ছে আমি একটা লুঙ্গি দিব চাচারে।
হুম।
চাচা এটা বিন্দা দোয়া করবেন ইনশাল্লাহ।
হুম।
আর আমার স্টার সেন্টার বাইরে যারা আছেন অবশ্যই আমার এই প্রোফাইলটাতে অন্তত কিছু স্টার দিবেন প্রত্যেক মাসে, যেন এই কাজগুলো আমি সবসময় করে যেতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা বিষয় হচ্ছে, যারা আমার সাথে যুক্ত হতে চান কোনো সমস্যা নাই, অ্যাডজাস্ট হইতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো যদি মনে করেন যে না অ্যাডজাস্ট হওয়া সম্ভব না, তা আমি ঠিকানা দিয়ে দিব। আমার এতিমখানা, মসজিদ, মাদ্রাসা অনেক আছে এবং অনেক গরিব ফ্যামিলি আমার কাছে আছে, যাদের ঠিকানা দিব আপনারা নিজেরা যা দিয়ে আসতে পারবেন।
হুম।
এটা আমাকে দিতে হবে এমন কোনো কথা না। মোট কথা হইলো একজনের উপকার হইলেই হয়েছে, আমার কথা হয়েছে এটা।
হুম।
তো কাকা এইটা হলো আপনার লুঙ্গি, আর এই সামান্য কিছু ইফতারের ব্যবস্থা করা আছে, আর সপ্তাহখানিকের মতো চলবে আর কি।
হুম। হুম।
ছোট ফ্যামিলিতে সপ্তাহখানিকের মতো চলবে। দুই ভাই ধরেন, আপনার তো এক হাতে আবার সমস্যা। আচ্ছা, এটা হলো কথা। আর একটা বিষয় হলো, আমরা যে জায়গা থেকে যে যার জায়গাতে আছি না কেন, একটু সবাই চেষ্টা করবো যে সবাই চেষ্টা করি যেন এই কাজগুলো আমরা করি। এই লোকগুলো কই যাবে? আমরা যদি আমরা সাধারণ মানুষ সাধারণ মানুষের কাছে না দাঁড়াই, তাহলে এই লোকগুলো কোথায় যাবে? একটু সবাই আমরা চেষ্টা করবো এই কারণে। আর আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করি দেওয়ার জন্য, যেহেতু আমি ওটা ছোটখাটো চাকরি করি, সেটা হলো তো আপনারা নিজেরাই জানেন যে মার্সেল কোম্পানিতে আমি চাকরি করি, এটা আমার নিজের শোরুম না।
আলহামদুলিল্লাহ।
সেক্ষেত্রে একটু সবাই এই লোকগুলোর প্রতি অন্তত আন্তরিক হয়ে নেই। এই যে বয়স, এই বয়সে তার এই অবস্থা দেখেন, ব্যাগ হাতে, একটা হাত কিন্তু অচল প্রায়, এক হাতেই বেরোচ্ছে। সারাদিনে কয়টা খাওয়াইছি আমি জিজ্ঞাসা করিনি। তো যাই হোক, এই যে আমি সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করলাম দেওয়ার জন্য। এই যে সামান্য কিছু টাকা দিলাম, এটা পকেটে ঢুকে দিলাম, হ্যাঁ এটা আপনার রাখেন, কাজে লাগবে হয়তো বা।
হুম। হুম।
আর এই যে এই ইফতার টু আর লুঙ্গি টু, এটা আপনার জন্য।
আচ্ছা।
আর এই যে ব্যাগটা তো আপনার ব্যাগে ঢুকাই দিব না, এখানে রাখবো, আলাদা আলাদা থাকবে ওইটা, তাহলে আমি তুলে দিতেছি, এগুলো আপনি হাতে নেন।
না, এখানে। হুম। হুম।
আর আমার জন্য একটু দোয়া করেন যেন এই কাজগুলো যতদিন বেঁচে আছি, আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখছে, এই কাজগুলো যেন করে যেতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন করতে পারে, আল্লাহ যেন করে যাইতে পারেন, আল্লাহ আল্লাহ যেন।
আর আপনারা একটু দোয়া করবেন, প্লাস আমার সাথে সহযোগিতা করবেন, যেন আমি এই কাজগুলো আর বেশি বেশি করে করতে পারি আপনাদের সহযোগিতা অনুযায়ী।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো সবাই আশা করি বুঝতে পারছেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাচার জন্য দোয়া করবেন, চাচা সবার জন্য দোয়া করবেন।
হুম। আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।